নমস্কার আপনাদেরকে সবাইকে। দেখছেন এখন সতীঘাট গন্ধেশ্বরী নদী সেতু, গন্ধেশ্বরী সেতু ব্রিজ আছে, লোকাতোড়া ব্রিজ আছে, হেবির মোড় আছে এইদিকে। এই ব্রিজ, এইদিকে বাস সব সময় যাচ্ছে এবং আসছে এই ব্রিজ দিকে। এই যে দেখুন বাস এদিকে আসছে, আর জল আছে নদীতে, গন্ধেশ্বরী নদী, এতটা জল আছে দেখুন পরিমাণে, গন্ধেশ্বরী নদী। সতীঘাট ব্রিজ, লোকাতোড়া ব্রিজ, হেবির মোড় এই জায়গার নাম। গাড়িগুলো আসছে, গাড়িগুলো যাচ্ছে, সব রকম বাস দেখছেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটনটা ক্লিক করবেন, নতুন নোটিফিকেশন চলে আসবে। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিও। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। গন্ধেশ্বরী নদীর জল দেখুন কতটা আছে এখন। ব্রিজ আর নদী। এই ব্রিজের ওপর দিকে সব রকমের বাস যাচ্ছে, টোটো যাচ্ছে, আর নতুন।